কোনো অপরাধ নিয়ন্ত্রণ করা সম্ভব বলে আমরা মনে করি না। তৃতীয়ত,
সাবেক ছাত্র নেতা,
যেখানে সিটি কর্পোরেশনের কর আরোপের
দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি রফিকুল ইসলাম রিপন, আজকের এই মানববন্ধনের সম্মানিত নেতৃবৃন্দ, মিডিয়ার বন্ধুরা, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রিপনকে এবং তার সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। বাংলাদেশের অবস্থার প্রেক্ষিতে আজকের যে মানববন্ধন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 24-এ গণঅভ্যুত্থানের পর মানুষ স্বাভাবিক কারণে ভেবেছিল স্বৈরাচার, খুনি, লুটেরা শেখ হাসিনার পতন হয়েছে, দেশে এখন স্থিতিশীলতা থাকবে, আইনের শাসন থাকবে, মানুষ নিরাপত্তার সঙ্গে ঘুরে বেড়াতে পারবে, চলাফেরা করতে পারবে। কিন্তু এক বছরের ভিতরেই যে পরিস্থিতির মুখোমুখি আমরা হয়েছি সেটা আশাব্যঞ্জক না। খুবই মর্মান্তিক। গণ অধিকার পরিষদের সভাপতি এবং জাগপার সভাপতিকে রাস্তায় যেভাবে পিটানো হয়েছে, খুনের উদ্দেশ্যে তাদেরকে হত্যার জন্য যেভাবে ছুরিকাঘাত করা হয়েছে, এটা বড়ই মর্মান্তিক এবং ভয়ঙ্কর। আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। অনতিবিলম্বে এর সঙ্গে যারা জড়িত, তারা যাই হোক এবং যত ক্ষমতার অধিকারী হোক না কেন, তাদের বিরুদ্ধে মামলা এবং যথাযথ আইনের প্রয়োগ এবং গ্রেপ্তারের আহ্বান জানাই। তারা যদি ঘুরে বেড়ায় তাহলে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না। তারা যদি নিরাপদ, যারা এই খুনিদেরকে রক্ষা কাজ করছে, এই খুনিদেরকে মামলার বাইরে রাখছে, তাদের চলাফেরার স্বাধীনতা দিয়েছে, আর যারা 90-এর গণঅভ্যুত্থানে আত্মহত্যা দিয়েছে, কারাগারে গেছে, মামলা খাইছে, তারা আঘাতগ্রস্ত হবে, এটা তো চলতে পারে না, এটা কোনোভাবে চলতে পারে না। আওয়ামী লীগ 16 বছর ধরে মানুষের উপরে জুলুম করেছে। আওয়ামী লীগের সহযোগী জাতীয় পার্টি সেই জুলুমকে সমর্থন জানিয়েছে, তাদের সহযোগী ভূমিকা পালন করেছে। 14 দল এখন পর্দার অন্তরালে চলে গেছে, তাদের চেহারাও দেখা যাচ্ছে না, তাদের সংগঠনের কথা শোনা যাচ্ছে না। কিন্তু এই আঘাতের মধ্য দিয়ে আমরা এই প্রমাণ পেয়েছি, হাসিনা এবং তার যেসব দোসর তারা এখনো সক্রিয়। হাসিনার যে বিভীষিকাময় শাসন আমরা দেখেছি, বাংলাদেশের জনগণের অর্থ লুট করার যে পরিস্থিতি আমরা দেখেছি, সেটা এর আগে গত 16 বছরে যা হয়েছে তার আগে 54 বছরের ভিতরে এই ধরনের লুটপাট, এই ধরনের গণহত্যা, এই ধরনের মর্মান্তিক পরিস্থিতি বাংলাদেশের মানুষ কখনো দেখেনি। তাদের যারা সমর্থনকারী, সহযোগী, পার্শ্ববর্তী একটি দেশ, যাকে আমরা মনে করি গণতন্ত্রের হত্যাকারের সব থেকে বড় সহযোগী, তারা গণতন্ত্রের নামে বাংলাদেশে গণতন্ত্র হত্যার উৎসাহিত করেছে, গণতন্ত্রকে কবরস্থ করার উৎসাহিত করেছেন। সেই শক্তিটার নাম হচ্ছে ভারত। আমরা মনে করি এই ভারত প্রতিবেশী দেশ, বন্ধুচ্ছলে আমাদের সবকিছু, যেমন পানি আমরা সময় মতো পাই না, যখন